আল্লাহরে ডাক রে বান্দা, আল্লাহরে ডাক, আল্লাহরে ডাকতে ডাকতে জীবন শেষ হই যাক। যখন তোমার ডাক ছিল না মুখে, তরল খাবার দিলেন আল্লাহ তোমার মায়ের বুকে, ঠিক কিনা? যখন তোমার ডাক ছিল না মুখে, তরল খাবার দিলেন আল্লাহ তোমার মায়ের বুকে। এখন সেই আল্লাহরে ভুইলো না রে, এখন সেই আল্লাহরে ভুইলো না রে, জীবন যাকার থাক। আল্লাহরে ডাক, আল্লাহরে ডাক, আল্লাহরে ডাক রে বান্দা, আল্লাহরে ডাক। লা ইলাহা, জোরে, ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলুন সাল্লাল্লাহু। আল ইকরা ইসলামী সমাজ কল্যাণ পরিষদ ও এলাকাবাসীর যৌথ উদ্যোগে জাহাজমারা বাইতুল আমান হাজী মনসুর আলী জামে মসজিদ প্রাঙ্গণে একদিন ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি, তরুণ প্রজন্মের অহংকার, দীপ্তমান তরুণ, বিশিষ্ট সমাজ সেবক, ইসলামের পতাকার নিচে সুশীতল ছায়ার নিচে পতাকা ঝান্ডাবাহী তরুণ জনাব ওমর ফারুক ভূঁইয়া, বিশিষ্ট সমাজ সেবক ও রাজনীতিবিদ। আজকের মাহফিলের প্রধান মেহমান হিসাবে, অতিথি হিসাবে যাকে দাওয়াত দিয়েছেন সকলের চেনা মুখ, অত্র ইউনিয়নের সাবেক চেয়ারম্যান জনাব আব্দুল্লাহ মিয়া। আজকের মাহফিলের প্রধান আকর্ষণ সারা বাংলাদেশের পরিচিত মুখ, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির কোরআন হযরত মাওলানা মুহাদ্দিস রফিকুল্লাহ আফসারি সাহেব বারাকাল্লাহু ফি হায়াতিহি। আমার পরে যিনি আপনাদের মাঝে তাশরিফ নিয়ে আসছেন, আমার প্রিয় একেবারে ম্যাটারনাল ফ্রেন্ড জনাব হাফেজ মাওলানা ডাক্তার নিজামুদ্দিন সাহেব, খতিব আজাদনগর বাজার কেন্দ্রীয় জামে মসজিদ। আমার আগে অনেকে আলোচনা করেছেন, হযরত মাওলানা ফারুক আজম, মাহবুবুর রহমান, হযরত মাওলানা ইমরান সাহেব সহ দিগার হযরতি উলামায়ে কেরাম, দিগার মুরব্বিয়ানে এজাম, টগবগে যুবক ভাইয়েরা, আল ইকরা ইসলামী সমাজ কল্যাণ পরিষদের সংগ্রামী সদস্য ভাইয়েরা, কার্যক্রমী কমিটির বৃন্দ, ভলান্টিয়ার ভাইয়েরা, রাস্তায় যারা দাঁড়িয়ে আছে, তারা যদি প্যান্ডেলের ভিতরে আসতো, আমরা অনেক খুশি হইতাম, ঠিক কিনা বলেন? আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করি, রাস্তায় যারা দাঁড়িয়ে আছে, আল্লাহ তাআলা যেন 1 মিনিটের ভিতরে যদি কোরআনের মাহফিল হয়ে থাকে, তাহলে আল্লাহ তাআলা যেন তাদেরকে নিয়ে আসেন। জোরে বলেন আমিন। আরো জোরে বলুন আমিন। বলে, হুজুর, এরা যে রাস্তার পাশে দাঁড়িয়ে আছে, এটা কোনো হাদিস কোরআনে আসেনি? এটাও হাদিসে আছে, এটাও হাদিসে। রহমাতুল্লিল আলামিন বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম কোরআনের কথা বলতেন। 40 বছর আগে তিনি কখনো এভাবে ডেকে তাফসির মাহফিল করতেন না। 40 বছর পরে আল্লাহর হাবিবের উপরে যখন কোরআনে কারিম নাজিল হলো, রহমাতুল্লিল আলামিন, তখন সাহাবীদেরকে নিয়ে এভাবে কোরআনের তাফসির করতেন। সুবহানাল্লাহ। রহমাতুল্লিল আলামিন তাফসিরুল কোরআন মাহফিল শুরু করলেন। প্যান্ডেলের ভেতরে কোনো জায়গা নাই, কয়েকজন সাহাবী প্যান্ডেলের পাশে দাঁড়াই আছে। কোথায় দাঁড়াই আছে? জোরে বলেন, কোথায়? আপনারা ঘুমাইছেন? কবরে ওয়াজ করি কোনো লাভ আছে? কবরের পাশে। প্রিয় কবর ভাইয়েরা আমার, আপনারা কোরআন শরীফ পড়লে এই লাভ সেই লাভ, এই ওয়াজ কবরের পাশে করলে কোনো লাভ আছে? আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন দেখলেন কয়েকজন সাহাবী দাঁড়াই আছে, তার ভিতরে একজন হযরত জারির আর একজন হযরত মেকদাদ দাঁড়িয়ে আছেন। সুবহানাল্লাহ। এই মিয়া, হযরত মেকদাদের লাশ কয়দিন আগে এই সৌদি আরব এক্সকেভেটর মেশিন দিয়ে উঠাইছেন। 1450 বছর আগে হযরত মেকদাদ ইন্তেকাল করেছেন, 1450 বছর পরেও তার লাশ বালুর নিচে জীবিত পাওয়া গিয়েছে। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। আপনারা কোন কোরআনের মাহফিলে আসছেন? জিন্দা কোরআনের মাহফিলে আসছেন। কোন কোরআন মাহফিলে আসছেন? কোরআন মৃত না জিন্দা? এই কথা বললে তো আমার সময় 2 ঘন্টা লাগবে, আমি সেই দিকে আজকে আলোচনা করব না। হযরত জারির একজনকে করেন, এখানে লিখে দিছে 8টা 30, এর কয়তক্ষণ পরে তো মাইক ছাই দেব।
হযরত জারির দাঁড়িয়ে দাঁড়িয়ে খাজুর খাইতেছে, বসার কোনো জায়গা নাই। আল্লাহর হাবিবের কাঁধের মাথায় এরকম রুমাল থাকতেন। আপনি মনে করেন না আমি একটা লাগাইছি একবার আমরা দাওয়াত দিছেন বলে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথায় রুমাল থাকতেন। আল্লাহর হাবিব রুমালকে এভাবে মুঠ করে ধরে হযরত জারিরের দিকে নিক্ষেপ করলেন। ইজলিস হাজি সাউব ইয়া জারির, বসার জায়গা নাই জারির, এই চাদরের মধ্যে বসো। কোথায় বসো? জারির কিন্তু দেখছে একদিন জিব্রাইল আসছেন, রহমাতুল্লিল আলামিন তার কাঁধের চাদর বিছাইয়ে দিয়েছেন। জিব্রাইল কাঁধের চাদরটা মুখের ভিতরে চুমা খায় আর কয়, আকরামাকামাল্লাহ ইয়া আকরামতানি ইয়া রাসূলুল্লাহ। আল্লাহু আকবার বলেন। পৃথিবীর কোন মানুষ কি আপনার চাদরে বসতে পারে? আমি জিব্রাইল হইতে পারি, আমি আপনার চাদরে বসার ক্ষমতা আমার নাই। দামি ফেরেশতা হতে পারি। অসুবিধা হয় আপনাদের? আওয়াজ দিয়ে বলেন, অসুবিধা হয়? জিব্রাইল হতে পারি, আপনার চাদরে বসার ক্ষমতা আমার নাই। আপনারা জানেন না কিরকম রহমাতুল্লিল আলামিন? এই কয়েকদিন পরে তো মেরাজের রাত্রে আসবে, মেরাজের মাস। রহমাতুল্লিল আলামিন উম্মে হানির ঘরে শোয়া। আল্লাহ জিব্রাইলকে বললেন, আমার বন্ধুকে আমার বাড়িতে নিয়ে আসো। জিব্রাইল আসি দেখে রহমাতুল্লিল আলামিন কাবার হাতিমে ঘুমিয়ে আছে অথবা উম্মে হানির ঘরে শুয়ে আছে। জিব্রাইল রহমাতুল্লিল আলামিনকে কেমনে ডাক দিবে? দাঁড়িয়ে আছে। হঠাৎ করে ভাবলেন, আমি দাঁড়িয়ে আছি কেন? আমার মুখ দিয়ে রহমাতুল্লিল আলামিনের পায়ের ভিতরে যদি চুমা খাই, হয়তো তিনি ঘুম থেকে জাগ্রত হয়ে যাবেন। সুবহানাল্লাহ। জিবরাইল, কেন তুমি আমার পায়ের ভিতরে তোমার এত দামি ঠোঁট আমার পায়ের ভিতরে লাগিয়েছ? জিব্রাইল কয়, হুজুর, আল্লাহ পাঠাইছে আপনাকে আল্লাহর বাড়িতে যাওয়ার জন্য, আল্লাহ পাঠাইছে, কিন্তু আপনি কাবার হাতিমে ঘুমিয়ে আছেন, কেমনে আপনাকে আমি ঘুম থেকে জাগাবো? এই জন্য আমার দামি ঠোঁট আপনার কদমে আমি লাগাইয়ে দিয়েছি ঘুম থেকে উঠার জন্য। যত তাড়াতাড়ি আপনাকে ঘুম থেকে জাগ্রত করা যায়, তত তাড়াতাড়ি আমি আপনাকে নিয়ে আল্লাহর বাড়ির দিকে রওনা দিব। আল্লাহর হাবিব ডাক দিয়ে কয়, জিব্রাইল, এত দামি ফেরেশতা, তুমি এত দামি ফেরেশতা। জিব্রাইল কি বলে শোনেন। জিব্রাইল কয়, রহমাতুল্লিল আলামিন দামি হতে পারি, সাইয়্যিদুল মালাইকা হইতে পারি, ফেরেশতাদের সর্দার হইতে পারি, কিন্তু রহমাতুল্লিল আলামিনের পায়ের কাছে জিব্রাইলের 2 পয়সার দামও আপনার পায়ের কাছে আমার নাই।
কোন নবীর মজমাতে আপনারা বসছেন? কোথায় বসছেন? হিসাব আছে আপনাদের? কোথায় বসেছেন? জারিরের দিকে আল্লাহর হাবিব চাদর নিক্ষেপ করলে হযরত জারির চাদরটা জড়ায়ে ধরে চুমা খায়, চুমা খায়, চুমা খায়, আর আকাশের দিকে চিৎকার করে কয়, "আকরামাকাল্লাহ কামা আকরামতানি ইয়া রাসূলুল্লাহ।" হে আল্লাহর রাসূল, আমার দিকে চাদর নিক্ষেপ করে আমাকে আপনি যেভাবে সম্মানিত করেছেন, কামা আকরামতানি ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর হাবিব, আল্লাহ তাআলা যেন আপনাকে এর চাইতে বেশি সম্মানিত করে। আপনার চাদরে কি পৃথিবীর কেউ বসতে পারে? নবীজি গো, পৃথিবীর কেউ কি আপনার চাদরে বসতে পারে? হযরতে জারির চাদরটা বুকের সাথে জড়ায় ধরে ডাক দেয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইসলামের বিপ্লব আসতেছে, জেহাদের ঘোষণা আসছে। নবীজি, আর এক সেকেন্ড দেরি নয়, এক সেকেন্ড দেরি নয়, আমাদেরকে অর্ডার করেন। যতক্ষণ পর্যন্ত শোকের পাতা লড়বে, ততক্ষণ পর্যন্ত আল্লাহর কোরআনের জন্য জীবন দিয়ে আসবো। আল্লাহু আকবার। ইসলামের জন্য জীবন দিতে রাজি আছেন কে কে? কে কে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামের জন্য জীবন দিবেন তো? জীবন দেওয়া লাগবে না। এখন জীবন দেওয়ার চাইতে সহজ পন্থা আসছে। আপনার হাতে একটা সিল থাকবে, সামনে একটা ব্যালট থাকবে। ইসলামের জন্য যারা জীবন দিবেন, সিল হাতে নিয়ে ব্যালটের ভিতরে সিল মারবেন। এটা রাজি আছেন কিনা? এ আল্লাহর কসম করি, হাত উত্তোলন করেন, কে কে রাজি আছেন? নারায়ে তাকবীর। রাজি আছেন তো? এই হাত কি আমাকে দেখাইছেন না আল্লাহ তাআলাকে দেখাইছেন? এই চিৎকার দিয়ে বলেন, কাকে দেখাইছেন? আল্লাহ আপনি সাক্ষী, জোরে কোন আমিন। আমার ভাইয়েরা, হযরতে জারির ডাক দিয়ে কয়, নবীজি গো, আর দেরি করব না, ঘোষণা করে দেন, অর্ডার করে দেন, কোন দিকে যাওয়া লাগবে। আল্লাহর হাবিব বলে দিলেন, যাও, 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 অপেক্ষা করো, জেহাদে যেতে হবে। আল্লাহর রসুলের সাহাবী হযরতে জারির ওই যুদ্ধে গিয়ে যুদ্ধ করতে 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 শাহাদাত বরণ করলো। রহমাতুল্লিল আলামিন হযরতে জারিরের লাশ নিজ হাতে কবরের ভিতরে রাখলেন। রহমাতুল্লিল আলামিন কবরের ভিতরে নেমে চোখের পানি কবরের ভিতরে চোখের পানি কবরের ভিতরে ছেড়ে দিলেন। জারিরের গায়ের ভিতরে রহমাতুল্লিল আলামিনের চোখের পানি জারিরের গায়ের ভিতরে পড়ে। আল্লাহর হাবিব ডাক দিয়ে কয়, আল্লাহ, রহমাতুল্লিল আলামিনের চোখের পানি জারিরের গায়ে পড়েছে। আল্লাহ তাআলা, আজকের এখন পর্যন্ত আমি, এই মুহূর্ত পর্যন্ত আমি জারিরের উপরে খুশি আছি, তুমি মেহেরবানি করে জারিরের উপরে খুশি থাকো, জারিরের উপরে খুশি থাকো। সুবহানাল্লাহ। জারিরের উপরে খুশি থাকো। হযরত জারির জারিরের অবস্থা দেখে সাহাবা আজমাইন হযরত জারির জারিরের দিকে তাকাইয়া, আকাশের দিকে তাকাইয়া সাহাবীরা চিৎকার করে, না, না, আল্লাহ রসুল, আজকে জারিরের এই লাশ যদি জারিরের না হইয়া আমাদের মতো একজন সাহাবীর আমার লাশ যদি হইতো, আমি আল্লাহ তাআলার কাছে কত শুকর গুজার করতাম, কত শুকর গুজার করতাম। বন্ধুরা আমার, রহমাতুল্লিল আলামিন ঘোষণা করেছেন, হে মুসলমানেরা, রহমাতুল্লিল আলামিন ঘোষণা করেছেন, হে রসুলের উম্মতেরা, তোমার নবী ঘোষণা করেছে, একটা মানুষ ইসলামের জন্য, কোরআনের জন্য জীবন দিলে তা তিনি কত তাড়াতাড়ি জান্নাতে যাবে। শুনেন, রহমাতুল্লিল আলামিন বলেন, একটা পিঁপড়া কামড়াইলে দংশিত স্থানে তার ব্যথা যতক্ষণ থাকে, একজন শহীদের চাইতে তাড়াতাড়ি জান্নাতে যাবে। হযরত জারিরকে দাফন করে, কাফন পরাইয়া দাফন করে, মাটি চাপা দিয়ে রহমাতুল্লিল আলামিন হযরত জারিরকে ডাক দিয়ে জিগায়, জারির, আল্লাহ তোমার সাথে কিরকম আচরণ করেছে? অথবা হযরত জারিরকে আল্লাহ রসুল ডাক দিয়ে কয়, জারির, আল্লাহ তোমার সাথে কিরকম আচরণ করেছে? হযরত জারির কি জবাব দেয় শোনেন। হযরত জারির বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যখন আমাকে মাটি দিয়েছেন, আমার কবরের ভিতরে কে যেন এই খুরমা খাজুর এনে আমার কবরের ভিতরে, আমার মুখের ভিতরে দেয়, আর আমি ওই কবরের ভিতরে জান্নাতের খুরমা খাজুর কবরের ভিতরে খাই। আল্লাহর হাবিব ডাক দিয়ে বলেন, সাহাবীরা রে, আমার জারির জান্নাতের ভিতরে খুরমা খাজুর খায়। এ সাহাবীরা, তিনি যে সেই দিন মাহফিলের পাশে দাঁড়াইয়া বলেছিলেন, আল্লাহ লা আমার। নবীজি গো, আমাদের হাতে, আমার হাতে যে খাজুর, আল্লাহর কসম করি বলি, আল্লাহর কসম করি বলি, ইসলামের পক্ষে বিজয় না আসলে আমার খাজুর আমি আর মুখে দিব না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাহাবীরা রে, হযরতে জারির আল্লাহর কসম করি খাজুর খাওয়া বন্ধ করেছে, জিহাদের জমিনে ঝাঁপাই পড়েছে। আল্লাহ এই শহীদকে জান্নাতের ভিতরে খুরমা খাজুরের ব্যবস্থা করে দেয়, আর জান্নাতের ভিতরে জারির খুরমা খাজুর খায়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ কোন। আমার ভাইয়েরা, তাহলে আপনারা তো সেই প্যান্ডেলের ভিতরে বসছেন। আবার অনেকে কয়, কি দরকার ছিল এই দোকান বসার? আমি কই, না, দোকান বসার দরকার ছিল। এই কথা হাদিসের ভিতরে আছে, আপনারা শুনবেন। ওই যে আঙ্গুলের দোকান, টুপির দোকান, আতরের দোকান, এই যে এগুলি আছে, এগুলি এটাও হাদিসের মধ্যে আছে। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আল্লাহ তাআলা জান্নাতীদেরকে, আমাদেরকে যখন জান্নাত দিয়ে দিবেন, আমরা জান্নাতের ভিতরে ঘোরাফেরা করবে। হঠাৎ করে জান্নাতের ভিতরে আমরা সবাই বলবো, আমরা কত জীবনে কত আজাদনগর বাজার গিয়েছিলাম, সৈয়দনগর বাজার গিয়েছিলাম, আলেকজান্ডার গিয়েছিলাম, চৌধুরীর হাট, ওই চেউয়াখালী বাজার, সোনাপুর মাইজদি আমরা কতই গিয়েছিলাম, ঠিক কিনা বলেন? এ আল্লাহ, জান্নাতের ভিতরে কোনো বাজার নাই, ঘাট নাই, কিচ্ছু নাই, আমরা কি করব? আল্লাহ তাআলা হঠাৎ করে ফেরেশতা ডাক দিয়ে বলবেন, জান্নাতীরা রে, ওই জান্নাতের বাইরে বাজার বসছে। সুবহানাল্লাহ। এখন আমি আপনাদেরকে যদি জিজ্ঞেস করি, এটা কিসের বাগান? এটা কিসের বাগান? এটা জান্নাতের বাগান। জান্নাতের বাইরে কিন্তু দোকান, ঠিক কিনা বলেন? সব জান্নাতীরা জান্নাতের বাইরে বাগান দোকানে যাইবে, যাইয়া দোকানের ভিতরে দেখবে আঙ্গুলি আছে। একজন আরেকজনে কইবে, মিয়া, জান্নাতের ভিতরে তো আঙ্গুলি আছে, আর আমরা আঙ্গুলি কেনার দরকার কি? এবার কয়, আপেল আছে, জান্নাতের ভিতরে তো আরো দামি আপেল আছে, আমরা আপেল কেনার দরকার কি? জান্নাতের ভিতরে তো টুপি, সুন্দর সুন্দর টুপি আছে, আমরা টুপি কেনার দরকার কি? জান্নাতের ভিতরে সুন্দর সুন্দর জিলাপির ব্যবস্থা আছে, আমরা জিলাপি কেনার দরকার কি? সবাই খালি হাতে আবার সবাই জান্নাতের দিকে চলে আসবে। সুবহানাল্লাহ। এবার জান্নাতের ভিতরে সবাই চলে আসবে। জান্নাতের ভিতরে এসে তারা হঠাৎ করে জান্নাতের ভিতরে একটা মিছিল দিবে, একটা মিছিল দিবে। জান্নাতীরা একসাথে একটা মিছিল দিবে, চিৎকার করে একটা মিছিল দিবে, ওরে গেলমান জিতনে নেমত হায় তু حور غلمان، جتنے نعمت ہائے تو، سب سے بہتر نعمت دیدار تو، جنت دوزخ سے آرام کیا کروں، آرزو ہے میں تجھے دیکھا کروں۔ এ আল্লাহ, জান্নাতের ভিতরে, জান্নাতের ভিতরে হুর আছে, গেলমান আছে, সব আছে। একজন ফেরেশতা ওই দাঁড়াইয়া বলবে, দাঁড়াইয়া বলবে, "তোমরা স্লোগান ধরছো কেন?" ওরা বলবে, "আমরা বাজারে গেছিলাম, বাজারে যাইয়া দেখি বাজারের ভিতরে যা আছে জান্নাতের ভিতরে তা আছে।" ফেরেশতা বলবে, "তাহলে স্লোগানের দরকার কি, মিছিল মিটিংয়ের দরকার কি?" ঠিক কি না বলেন? মিছিল মিটিংয়ের দরকার কি? এবার জান্নাতীরা কইব, একজন জান্নাতি চিৎকার দিয়ে বলবে, এই জান্নাতের ভিতরে সব যদিও থাকে, একটা নাই, সেটা কি? সেটা হলো জান্নাতের ভিতরে যে আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাত দিয়েছে, জান্নাতের ভিতরে তো সে আল্লাহ তাআলারে দেখতে পাই নাই। জোরে কন সুবহানাল্লাহ। এখন আপনারা চিৎকার দিয়ে বলেন, জান্নাতের ভিতরে আল্লাহ তাআলাকে দেখতে চান কিনা? এ চান কিনা? কে কে চান হাত উঠান, নারায়ে তাকবীর। আল্লাহর ফেরেশতা ডাক দিয়ে বলবে, "তোমরা কি জান্নাতের ভিতরে আল্লাহ তাআলাকে চাও?" আমরা সবাই বলবো, "আল্লাহ তাআলাকে চাই।" তখনই সবাই মিছিল ধরবে, হুরে গেলমান, جتنے نعمت ہائے تو، سب سے بڑھ کر نعمت دیدار تو। এ জান্নাতের ভিতরে হুর গেলমান আমরা কিচ্ছু চাই না, জান্নাতের ভিতরে বালাখানা চাই না, জান্নাতের ভিতরে তোমার খাট চাই না, পালং চাই না, জান্নাতের ভিতরে কিচ্ছু চাই না। আল্লাহ, জান্নাতের ভিতরে আমরা তোমাকে চাই। লম্বা কথা, আমি সেই দিকে যাব না। জান্নাতের ভিতরে আমরা যখন সবাই চিৎকার করব, মিছিল ধরব, আমরা আল্লাহ তাআলাকে চাই, হঠাৎ আল্লাহ তাআলা জান্নাতের ভিতরে একজন ফেরেশতা আওয়াজ দিবে, আগামীকাল আল্লাহ তাআলা জান্নাতের ভিতরে তোমাদের সাথে দেখা করার জন্য আসবে। এ জান্নাতীরা, ওই মিম্বরের ভিতরে, ওই মিম্বরের ভিতরে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তোমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসা থাকবে। ওই মিম্বরের ভিতরে আর একজন পয়গম্বর থাকবে, হযরত দাউদ আলাইহিস সালাম। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। হযরত দাউদ আলাইহিস সালাম বসা থাকবে। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম, এভাবে তিনজন যখন এই জান্নাতের ভিতরে আগে, তারপরের দিন আসবে, কে কার আগে স্টেজের সামনে বসবে, আল্লাহ তাআলাকে কত কাছের থেকে দেখবে, কত কাছের থেকে আল্লাহ তাআলাকে দেখবে। সবাই পেরেশান হইয়া সবাই আগে ভাগে স্টেজের দিকে ঝাঁপাইয়া বসবে, ঝাঁপাইয়া বসবে। আল্লাহ দাউদকে ডাক দিয়ে বলবেন, দাউদ, দাউদ রে, জান্নাতের ভিতরে কোরআন তেলাওয়াত শুরু কর। সুবহানাল্লাহ কন।
দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতের ভিতরে ইসলামী সঙ্গীত, জাতীয় সঙ্গীত, এই কোরআনের জাতীয় সঙ্গীত জান্নাতের ভিতরে টান দিবে। আর রহমান আল্লামাল কুরআন, আর রহমান আল্লামাল কুরআন, খলাকাল ইনসান, আল্লামাহুল বায়ান। এভাবে হযরত দাউদ, লম্বা কথা, দাউদ কোরআন টান দেবে, দাউদের কণ্ঠে, চমৎকার কণ্ঠে কোরআন শরীফ শুনবে, এক আর দুই নয়, 70 বছর। সুবহানাল্লাহ। এবার দাউদ কোরআন স্টপ করবে, জান্নাতীরা এবার জিম হয়ে যাবে, 70 বছর জান্নাতীরা জিম থাকবে। এরপরে আল্লাহ ডাক দিয়ে করবে, দাউদ, স্টপ হয়ে যাও, স্টপ হয়ে যাও। দাউদ রে, এই কোরআনের জন্য তুমি দাঁত ভাঙ্গো নাই, এই কোরআনের জন্য মাথার ভিতরে লোহার কড়াই তোমার মাথার ভিতরে ঢুকে নাই, এই কোরআনের জন্য তাইফের জমিনে তুমি মার খাও নাই, এই কোরআনের জন্য মার খেয়েছে আমার হাবিব, এই কোরআনের জন্য মার খেয়েছে আমার হাবিব, রহমাতুল্লিল আলামিন কোরআনের জন্য মার খেয়েছে। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। এই কোরআনের জন্য মার খেয়েছে কে? জোরে কোন কে? আমাদের নবী। এখন কোরআনের জন্য যারা মার খায়, তারা তো এই কাজটা নবীওয়ালা কাজ, ঠিক কিনা বলেন? এই কোরআনের জন্য যারা জীবন দেয়, তারা বুঝতে হবে, কোরআনের জন্য যারা জীবন দেয় তারা শহীদ, ঠিক কিনা বলেন? এটা কোরআনের দাওয়াতের কাজ, এটা কোরআনের কাজ, এটা কোরআনের কাজ আমার ভাইয়েরা। এবার রহমাতুল্লিল আলামিন শুরু করবেন ইয়াসিন ওয়াল কুরআনিল।